আরাবুল ইসলাম, আচ্ছা আরাবুল ইসলাম তিনি আছেন এখানে এলাকায় আছেন নাকি?
আরাবুল গ্রেপ্তার হয়েছে যিনি, এলাকার নেই কেউ, শোনা যাচ্ছে লালবাজার থানায় আছে এখন।
গ্রেপ্তার হয়েছে? তো যাক, সঠিক জানি, আমি ছিলাম না এলাকায়, তো হয়তো গ্রেপ্তার হয়েছে, কী কারণে গ্রেপ্তার হয়েছে সঠিক জানি না। তো আশা করছি এরকম কোনো কাজের জন্য হয়তো গ্রেপ্তার হয়েছে মনে হচ্ছে নাকি?
দাদাগিরি দেখাতো এলাকাতে, এমনটাই অভিযোগ উঠছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য বলেছি না, ধর্মের জায়গা ধর্ম, কর্মের জায়গায় কর্ম রাখলে আজ ওই জায়গায় বসে থাকতে হতো না। যাক, আশা করছি যেখানে আছে তিনি সুস্থ থাকবেন, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই ভালো হবে সেখানে ওনাদের, কেন ওনাদেরই তো সব কিছু, জেল থানা পুলিশ সব কিছু ওনাদের। আশা করছি খাওয়া দাওয়া খুব সুন্দর পাবে, চাপ নেই। শীতের সময় আমাদের তবে ভাইজান একটা জিনিস জানে, আমাদের খাওয়া দাওয়া আমাদের একটু জেলে খাটায়, জেলে কষ্ট দেয়, তো ভাইজান যেরকম কম্বল নিয়ে ঘোরে, তো ওনাদের তো কম্বল আছে, তো অসুবিধা হবে না। তো সেই সব জিনিস না তো এরকমই হাল হবে, এই যে দেখছেন না, এরকমই হয়তো কর্মকাণ্ডের জন্য জেলে গিয়েছে। তবে যেসব বাবুরা বাইরে এরকম ঘোরাঘুরি করছো, যদি এরকম ধর্মীয় জায়গায় থাকো, এরকম এসে করো, তো এখানে জনসাধারণের মার তো পড়বে, উপরে আল্লাহর মার যখন পড়বে তোমাদের আর বাঁচানো কেউ থাকবে না।
আপনারা এত সৌজন্যতা দেখাচ্ছেন, কিন্তু আরাবুল ইসলামের ছেলে তিনি দাবি করছেন যে ISF এর ষড়যন্ত্রে গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
দেখো, যারা যে কাজ করে তাদের সেইটাই, ওরা এটা জানে না যে আমার বাপের শত্রু আমার চাচা, আমার বাপের শত্রু আমার চাচা, আমরা কোনোদিন কারো শত্রু না। আমরা এটাই নওশাদ সিদ্দিকী ভাইজান শিখেছে, হক কথা বলো, সামনে কথা বলো, ফেস টু ফেস। আমরা হকের কথা বলি, হকের জন্য লড়াই। কে জেলে খাটাবে কে যে ওটা না, আমরা জেল খাটি, আমরা জেল খাটানোর পক্ষে না।
আমার সাংলাপুরের মৌজাতে একটি জমি আছে, জমি
কেন একটা মানুষ থানায় পর্যন্ত নিয়ে গেলে তাদের কী ক্ষতি হয় না হয় সেটা জানি।
মৌজা এইটা বিবাদী জোরপূর্বক দখল,
দিনের শেষে আমরা ভাই ভাই, দিনের শেষে আমরা সবাই দেখি প্রত্যেকটা ছেলে তার ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা থানায় যাওয়া থেকে বিরত থাকি। নূতন থানায় এসে আপনারা গিয়ে দেখতে পাবেন, জানতে পারবেন আমাদের ছেলেদের মেরেছে, সব কিছু করেছে, কিন্তু আমরা থানা যখন এত সুন্দর পরিবেশ তারা বুঝিয়েছে, মিউচাল করে আবার আমরা নিজেদের হাত স্বীকার করে বাড়ি চলে এসেছি। এই জিনিস থেকে আমরা দূরে থাকি। তো বাপ কারু বাপকে ছাড়ে না, বাবা এখন ভাত খাচ্ছে, তো বাকি যেসব বাবারা আছে তাদেরও পালা এক এক করে আসবে।
এটা হলে হবে না। তো আচ্ছা, এটা
আরাবুলকে।
বাঘ বাঘই হয়, বাঘ বাঘই হয়।
জানিয়েছিলাম,
কোনো যদি বিড়াল বাঘের পোশাক পরে নেয় না, ওই যে না মুখোশ পরে এরকম ওই ভয় দেয়, বাচ্চাদের ভয় দেখায় না, তো ওই জন্য বলছি বাঘ বাঘই হয়।
জিডি নাম্বার দিয়েছিলাম, এই আপনার থানাকে জানিয়েছিলাম এবং জিডি নাম্বার এই, এবং পরবর্তীকালে কোর্ট অর্ডার হয় যাতে বিবাদীরা না করে দিতে পারে।
নামে শেষে দেখবে না নওশাদ সিদ্দিকী, ওই নামটার ওই যে টাইটেলটার না একটা পাওয়ার আল্লাহ দিয়েছে, সিদ্দিকী নামের পাওয়ার একটা আছে, বুঝেছেন?
আজকে
সেই জন্য রুমাল পরানোর আগে 14 বার ভাবতে হবে, আর কি কাজ করে যাচ্ছে প্রথম সেটা দেখতে হবে।
হুম হুম
পুলিশ তানারা শাসক দলের হয়তো এ মানছেন, কিন্তু এটা জানতে হবে যে এ কাজটা কী করেছে, নওশাদ সিদ্দিকী কী কাজ করেছে। বলেছি তো আমরা জেল খেটেছি, প্রত্যেকটা প্রশাসন বন্ধুদের আমরা চিনি, তাদের কথাবার্তা, তারা নওশাদ সিদ্দিকী সম্পর্কে কী ধ্যান ধারণা তাদের আছে আমাদের সাথে শেয়ার করেছে, আমরা জানি।
আমার এটা কি আছে, আমার এটা কি সাংলাপুর নাকি আমার তো এই জায়গাটার নাম
ওই জন্যই নওশাদ সিদ্দিকী ভাইজান এই কোনো এলিগেন্স হলে নিজে কম্বল নিয়ে সবসময় সাথে মনে আছে গাড়িতে কম্বলই থাকে, নিয়ে ঘরে বুক ফুলিয়ে যায়, জানলা দিয়ে পালায় না, খিড়কি দিয়ে পালায় না, নারকেল গাছ ভেঙে পালায় না, সবসময় পুলিশ ডাকলে সবসময় সামনে গিয়ে মোকাবে তাদের ফেস টু ফেস কথা বলে নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ নাংলা, হ্যাঁ নাংলা পুকুর।